বিশ্বের সবচেয়ে দামি বাইক, দাম শুনলে চোখ কপালে উঠবে। অনেক মেলার কথা এর আগে অনেকবার শুনেছেন এবং দেখেছেন, কিন্তু এবার নতুন করে শুনুন বাইকের মেলার কথা। এই মেলায় এমন কিছু চোখ ধাঁধানো বাইক থাকবে যা আপনি হয়তোবা এর আগে কখনোই দেখেননি। তবে এই মেলাটি হবে আরব আমিরাতে। এখানে বাইক প্রেমীরা তাদের সংগ্রহের সেরা বাইকগুলো নিয়ে হাজির হবেন, যাদের প্রতিটির ডিজাইন এবং কালার সত্যি অপূর্ব এবং নজর কাড়া। দুই হাজার ষোলো সালের এই বাইক ফেস্টিভ্যালে পাঁচশো বাইকার তাদের সংগ্রহের নজরকাড়া বাইক নিয়ে মেলায় অংশগ্রহণ করবেন। এই ফেস্টিভ্যালে থাকবে এমন সব বাইক যা সচরাচর চোখে পড়ে না। আরব আমিরাতের এই মেলায় যে যে বাইক থাকবে তার বেশিরভাগটাই ডিজাইন করা বাইক, মানে এর গঠন, সৌন্দর্য, স্টাইল সবটাই স্বতন্ত্র। একটার সঙ্গে অন্যটার কোনো মিল খুঁজে পাওয়া যাবে না। দামের দিক থেকেও এই বাইকগুলো মার্সিডিজকেও হার মানায়। সাত লাখ দিনার, যা বাংলাদেশি টাকায় প্রায় চোদ্দ কোটি টাকা দাম হয়, এমন বাইকও থাকছে এই ফেস্টিভ্যালে। প্রিয় দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। বিনোদন জগতের এক্সক্লুসিভ সব খবর পেতে এখনই সাবস্ক্রাইব করুন এসডি ওয়েবসে।